নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা চিকেনের রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমি প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা কিচেনে আপনাদের স্বাগত। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য সকলের কাছে অনুরোধ থাকলো। তো আজকে একটা পারফেক্ট চিকেনের রেসিপি নিয়ে এসেছি, যেটা খেতে ভীষণই মজা। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য সকলের কাছে অনুরোধ থাকলো। তো এখানে আমি চিকেনের পকোড়া করার জন্য ছশো গ্রাম চিকেন ব্যবহার করেছি। এখানে আমি সামান্য থেকে একটু বড় সাইজের চিকেনগুলোকে কাটিয়েছিলাম। এখানে আমি একটা ডিম অ্যাড করেছি, তোমরা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারো, বাট এখানে আমি ময়দা ইউজ করেছি। কালারের জন্য গুঁড়ো লঙ্কা, নুন, সয়া সস, শেজওয়ান সস আর সামান্য চিনি দিয়ে কিন্তু ভালো করে মেখে নিতে হবে। মেখে কিন্তু আপনারা এক ঘন্টা রেখে দেবেন, যাতে ভেতরে নুন আর মশলাগুলো ভালো মতো পৌঁছে যায়। আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন কার কার চিকেন পকোড়া খেতে ভালো লাগে বা কার কার বাচ্চারা চিকেন পকোড়া খেতে খুবই পছন্দ করে। আমাদের তো খুবই ভালো লাগে চিকেন পকোড়া খেতে। বিকালে একটু চায়ের সাথে বা কফির সাথে চিকেন পকোড়া হলে কিন্তু ব্যাপারটা একদম জমে যায়। এখানে আমি তেলটাকে হালকা গরম করে নিয়ে একে একে দিয়ে দিচ্ছি। এখানে আমি খুব একটা তেল ব্যবহার করিনি, তোমরা চাইলে কিন্তু বেশি তেলও করতে পারো। আমি এখানে খুব একটা ছাঁকা তেলে এইগুলো ভাজিনি, কারণ আমি আস্তে আস্তে করে ভেজেছিলাম যাতে মাংসগুলো প্রপারলি একদম সেদ্ধ হয়ে যায় আর সব মশলাও কিন্তু ভালো মতো ভেতরে পৌঁছে যায়। একদম স্লো কুক কিন্তু করেছি, তোমরা এখানে দেখতেই পাচ্ছ একদম। আর দেখো কালারটা কিন্তু তোমাদের ইচ্ছা, আমি এখানে কিন্তু লাল লাল গোল্ডেন ব্রাউন করে ভেজেছি। বন্ধুরা, আমার রেসিপি এখানে কমপ্লিট। অবশ্যই যদি রান্নাটা ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই বাই সকলকে।